নিজের ব্যক্তিগত জীবন, নিজের পারিবারিক জীবনের কথা চিন্তা না করে ওলামায়ে কেরাম, ওলামায়ে হক্কানি, ওলামায়ে রব্বানি সবসময় তারা উম্মতকে সচেতন করার জন্যে, উম্মতকে ধ্বংসের হাত থেকে হেফাজত করার জন্যে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্যে নিজে এবং উম্মাহ যেন বাঁচতে পারে জাহান্নাম থেকে, সে ব্যাপারে জাগ্রত করে আসছে। সবসময় হক কথা, হকের দাওয়াত এক শ্রেণীর ওলামায়ে কেরাম দিয়ে আসছে। আর এক শ্রেণীর সমাজ প্রতিনিধি, এক শ্রেণীর পেট পূজারী, নেতা নামের কলঙ্ক, নেতা নামের সমাজের নর্দমার কীট অথবা তার চেয়ে নিকৃষ্ট এই শ্রেণীর মানুষের জন্য ওলামায়ে কেরামগণ হক কথা বলতেও পারেন না, তারা বাধা হয়ে দাঁড়ায়, তারা বিভিন্ন যুক্তি প্রদান করতে চায় এবং তারা বিভিন্নভাবে জাতিকে দমিয়ে রাখতে চায়। আলহামদুলিল্লাহ, আমাদের দামসি সমাজ এই সমস্ত ফেতনা মুক্ত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই স্থানীয় দায়িত্বশীলদের ইসলামের জন্য কবুল করুন, আমরা বলি আমিন। সম্মানিত হাজিরিন, এই পূর্বাচল 18 নং সেক্টর, আমি আমার গবেষণা মতে, আমি আমার পর্যালোচনা মতে গোটা পূর্বাচলে এমন আর একটা মসজিদ নাই যেখানে দাঁড়িয়ে খতিব সাহেব নির্ভয়ে দেশ, রাজনীতি, সমাজনীতি, ইসলাম, মুসলিম নিয়ে সৎ সাহস নিয়ে কথা বলতে পারে এমন একটা মিম্বারও আমার জানা মতে বাকি নাই যে সমাজ প্রতিনিধিরা বাধা দেয় না। কিন্তু আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের অশেষ দয়া, দামসিতে এরকম একদিনও আমাকে বলা হয় নাই যে আপনি এই কথা বলবেন না, বলতে পারবেন না। আপনাদের প্রতি আন্তরিক শুকরিয়া, আন্তরিক কৃতজ্ঞতা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ঈমান ও ইসলামের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। আমি আজকে আলোচনায় গতকাল থেকেই ভারাক্রান্ত ক্ষুব্ধ হৃদয়ে রাগ নিয়ে, কষ্ট নিয়ে এই পর্যন্ত সময় অতিবাহিত করতেছি। গতকাল রাতে দৃঢ়ভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম, অজু করে তাহাজ্জুদের সলাতে দাঁড়িয়ে যাব আর ওই পরিবারের জন্য বদদোয়া করব।
যারা নিজেরা ধ্বংস হচ্ছে, যাদের কারণে গোটা জাতি ধ্বংসপ্রাপ্ত হচ্ছে। কিন্তু আবার চিন্তা করলাম, একজন হক্কানি আলেম হিসাবে এটা আমার জন্য শোভা পায় না, এজন্য তাদের এই সেই পরিবারের জন্য বদদোয়া আর করলাম না। সম্মানিত হাজিরিন, আরও একটা বিষয়, বর্তমান বাংলাদেশে হিন্দুত্ববাদীর আগ্রাসন, আমরা এ ব্যাপারে খুতবার শেষ অংশে আলোচনা করার চেষ্টা করব। আজকে আমরা সলাতুজ জুমায় আলোচনার বিষয় নির্ধারণ করেছি কিয়ামতের আলামত। কিয়ামা সম্পর্কে কোরআনুল কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আলোচনা পেশ করেছেন বহু জায়গায়। যদি কেউ কিয়ামতের বাস্তব দৃষ্টান্ত দেখতে চায়, সে যেন সূরা ইনফিতার, সূরা ইনশিকাক, সূরা কিয়ামা ইত্যাদি সূরাগুলো আলোচনা করে, পাঠ করে, তেলাওয়াত করে, তাহলে সে কিয়ামতের বাস্তব দৃশ্য তার চোখের সামনে প্রকাশ পাবে। এই কথা আল্লাহর নবী বলেছেন। সূরা কাহাফের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কিয়ামত সম্পর্কে, ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফীহ, কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ নাই। নির্দিষ্ট সময়ে কিয়ামত চলে আসবে। কিয়ামত এক সেকেন্ড পরেও হবে না, এক সেকেন্ড আগেও হবে না, নির্দিষ্ট সময়ে কিয়ামত হবে। কিয়ামত হাজার কোটি বছর স্থায়িত্ব লাভ করবে না, অল্প সময়ে কিয়ামত সংগঠিত হয়ে যাবে। কিয়ামা আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে ধ্বংসপ্রাপ্ত। কি প্রাপ্ত? ধ্বংসপ্রাপ্ত। এই ইন্তেজাম, এই সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে। কোরআন বলছে, ওয়া আন্নাস সাআতা লা রাইবা ফীহ, কিয়ামত সম্পর্কে কোনো সন্দেহ নাই, বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। কাজেই কিয়ামত প্রকাশের, কিয়ামত হওয়ার কিছু আলামত, কিছু নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন তার নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন গোটা জাতিকে। কাজেই আমাদের উচিত সেই সম্পর্কে আলোচনা করা। যদিও এদেশের ইমামরা এই অনেক কথা গোপন রাখে, কেন কি কারণে রাখে তারা সেটা তাদের ব্যাপার। তারা কিয়ামতের দিন আল্লাহর কাছে কি জবাব দিবে সেটা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কি জবাব দিবে সেটা তার ব্যাপার। কিয়ামত সম্পর্কে 120টি আলামত রয়েছে ছোট। কয়টা?
ভালো করে কথা মনে রাখবেন, আমার জুমার খুতবায় ঘুমানোর কোনো সুযোগ নাই। আমার কথা বুঝতে হলে সেই পরিমাণ এলেম নিয়ে, জ্ঞান নিয়ে তারপরে বসতে হবে। আমার খুতবা শুনতে হলে পরিপূর্ণ মানসিক শারীরিক প্রস্তুতি নিয়ে বুঝতে হবে। কারণ আমি যখন কথা বলবো, আমি বলবো কলা কলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে কথা বলবো। আমি বলবো ক্বাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, সে কথা বলবো, এর বাইরে কিছু বলি না, এটা আমার অভ্যাস নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের ছোট ছোট আলামত বলেছেন 120টি, আর বড় বড় আলামত বলেছেন 10টি, মোট হচ্ছে 130টি, কিছু কম বেশি হতে পারে। কিয়ামতের প্রথম বড় আলামত ইমাম মাহাদির আগমন। কিয়ামতের প্রথম বড় আলামত, প্রথম 10টি আলামত। 1 নাম্বার ইমাম মাহাদির আগমন। নাম্বার 2 দাজ্জালের আগমন। কিসের আগমন? দাজ্জালের আগমন। নাম্বার 3 ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। নাম্বার 4 ইয়াজুজ মাজুজের আগমন। নাম্বার 5 তিনটি বড় বড় ভূমিধস হবে, তিনটি ধ্বংস হবে, আর এই ধ্বংস তিনটি সবগুলোই আরব ভূখণ্ডে হবে। এই বড় বড় ভূমিধস হওয়ার প্রধান কারণ হচ্ছে জেনা, মদ, জেনা, মদ, গান বাজনা। নাম্বার 6 বিশাল ধোঁয়া প্রকাশ হবে। কি হবে? ধোঁয়া প্রকাশ হবে, অন্ধকার হয়ে যাবে পৃথিবী। নাম্বার 7 পশ্চিম আকাশের সূর্য উঠবে। নাম্বার 8 দাব্বাতুল আরদ। দাব্বাতুল আরদ বলা হয় জমিন থেকে এক প্রকার প্রাণী বের হবে। কি বের হবে? এক প্রকার প্রাণী বের হবে। সর্বশেষ ইয়েমেন থেকে একটা আগুন প্রকাশ হবে বিশাল আকারের। এই আগুন গোটা জাতিকে হাঁকিয়ে নিয়ে যাবে সিরিয়ার দিকে। সিরিয়াটাই হবে সারা ইন্তেজাম, আকাশ এবং জমিন ধ্বংসপ্রাপ্ত হবে। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। সাত আকাশ ধ্বংস হয়ে এক হয়ে যাবে, সাত জমিন ধ্বংস হয়ে এক হয়ে যাবে। গোটা ইন্তেজাম আল্লাহ রাব্বুল আলামিন রুটির মতো করে, কিসের মতো করে? রুটির মতো করে সমতল করে ফেলবেন। আর এই গোটা ইন্তেজামের প্রাণ কেন্দ্র হবে সিরিয়া। কি হবে? সিরিয়া। সিরিয়া হবে বিচারের মাঠের মূল প্রাণ কেন্দ্র, সেখানেই হবে বিচার কার্য। এটা অন্য কোনো জগতে নয়, এই জগতেই বিচার কার্য হবে। কোথায় হবে? এই জগতেই বিচার কার্য হবে। বিচার কার্যের মাঠ আকাশ এবং জমিন সৃষ্টি ধ্বংস করে তারপরে নতুন করে এটাই হবে বিচারের মাঠ।
সর্বশেষ 10 নম্বর কেয়ামতের আলামত অনেকগুলো বড় বড়। সম্মানিত হাজিরিন, এই এক একটা বিষয় আলোচনা করতে গেলে এক একটা জুমার প্রয়োজন। আমরা সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে 10টা শোনাইলাম। আবার বলছি, নাম্বার 1, ইমাম মাহাদির আগমন। ইমাম মাহাদি আয়েশার বংশধর। কার বংশধর? আয়েশার বংশধর। এই ব্যাপারে মুফতি কাজী ইব্রাহিম জাতিকে প্রকাশ্যই ধোকায় ফেলতে চাচ্ছিলেন এবং এদেশের একজন বক্তা আবু তোহা মোহাম্মদ আদনান, সেও জাতিকে কেয়ামতের আলামত সম্পর্কে জাতিকে ধোকায় ফেলতে চাচ্ছিলেন। এটা গীবত নয়। গীবত হচ্ছে আপনার অনুপস্থিতিতে আপনার দোষ ত্রুটি বলা এবং আপনার উপস্থিতিতে যেটা বললে আপনি কষ্ট পাবেন সেটার নাম গীবত। আরেকটা অপবাদ। আর এই প্রকার গীবত করা জায়েজ, যেটা কি, যে এক ব্যক্তির দ্বারা গোটা জাতির ক্ষতি হচ্ছে, এক ব্যক্তির দ্বারা গোটা জাতির ক্ষতি হচ্ছে, গোটা জাতির কল্যাণার্থে তার ভণ্ডামি, তার দোষ জাতির সামনে প্রকাশ করলে জাতি এ থেকে নিরাপদ থাকবে, তখন এটা গীবত থাকে না, এটা প্রকাশ করা জায়েজ। কথা কি বুঝতে পারছেন? নাম্বার 2, দাজ্জালের আবির্ভাব। দাজ্জাল এখনো পৃথিবীতে আছে, দাজ্জাল এখনো পৃথিবীতে আছে। ইরাক এবং সিরিয়া দুই দেশের মধ্যবর্তী অঞ্চল থেকে, আরব ভূমধ্য সাগর থেকে, আরব ভূমধ্য সাগর থেকে একটা রাস্তা ইরাক এবং সিরিয়ার মাঝখান দিয়ে পৃথিবীতে প্রবেশ করছে। সেই রাস্তা দিয়েই দাজ্জাল সেই একটি জঙ্গলে লুকায়িত আছে। হাদিসটা আবু দাউদের, হাদিসটা সহিহ মুসলিমের। আল্লাহ রাব্বুল আলামিন ওই দাজ্জালকে ওইখানেই আটক করে রেখেছেন, গ্রেফতার করে পাকড়াও করে রেখেছেন। এই সিরাক এবং ইরাকের দুই দেশের মধ্যবর্তী যে রাস্তা, যেটা আরব সাগর থেকে পৃথিবীতে প্রবেশ করেছে, সেই সাগর পাড়ি দিয়ে দাজ্জাল পৃথিবীতে প্রবেশ করবে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। ঈসার মৃত্যু হয় নাই, আল্লাহ তাকে পৃথিবীতে উঠিয়ে নিয়ে নিয়েছেন আকাশে। ইয়াজুজ মাজুজ একটা সম্প্রদায়, তাদের বেশিরভাগ সংখ্যক লোক জাহান্নামে যাবে। তিনটি ভূমিধস, তিনটি আরব দেশের তিনটি দেশে আরবের ভূমি ধস হবে, ধ্বংস হবে, অর্থাৎ দেশ মাটির নিচে যাবে, উল্টে যাবে। বিশাল ধোঁয়া প্রকাশ হবে, পশ্চিম আকাশে সূর্য প্রকাশ পাবে, দাব্বাতুল আরদ, জমিন থেকে এক শ্রেণীর প্রাণী বের হবে, তারা মাটি ভেদ করে প্রকাশ পাবে। সর্বশেষ ইয়েমেন থেকে আগুন প্রকাশিত হয়ে সিরিয়ার দিকে আগুন মানুষকে হাঁকিয়ে হাঁকিয়ে নিয়ে যাবে।
মদিনা থেকে আগুন প্রকাশ হবে। وعن أبي هريرة رضي الله عنه قال أن رسول الله صلى الله عليه وسلم قال لا تقوم الساعة حتى تخرج نار من أرض الحجاز تضيء أعناق الإبل ببصرى رواه البخاري। সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাকুমুস সাআ, অতদিন পর্যন্ত কিয়ামত হবে না, হাত্তা তাখরুজা নারুম মিন আরদিল হিজাজ। মদিনার পূর্ব নাম হিজাজ, মদিনার পূর্ব নাম, মদিনার পূর্ব নাম হিজাজ। হাত্তা অতক্ষণ পর্যন্ত, তাখরুজা নারুম মিন আরদিল হিজাজি, হিজাজ থেকে বিশাল এক অগ্নিকুণ্ড প্রকাশ পাবে। তখন কি হবে? তুদি উ আনাকাল ইবিলি বিবুসরা। বুসরা বলা হয় সিরিয়ার প্রাচীনতম শহর। সিরিয়ার প্রাচীনতম শহরের নাম বুসরা, বুসরা। হিজাজ থেকে যে আগুন প্রকাশিত হবে, এই আগুনে সিরিয়ায় যেই অবস্থান করবে উট, ওই উটের গর্দান লাল হয়ে যাবে। কথা কি বুঝাইতে পারলাম কিনা? অর্থাৎ মদিনায় এত আগুন, এত বড় অগ্নিকুণ্ড হবে, এত বড় আগুন লাগবে, যে আগুনের স্থায়িত্বকাল ছিল এক মাস। কয় মাস? কয় মাস? এক মাস। এই আগুনের সর্বোচ্চ লালা শিখা, যে উপরের আগুনের মাথাটা, এটা এত পর্যন্ত উপরে পৌঁছাইছে, আর এর আলোটা সিরিয়া পর্যন্ত পৌঁছে যাবে। সিরিয়ায় অবস্থানরত, সেই সময় তার 10তলা বিল্ডিং ছিল না। সর্বোচ্চ প্রাণী, লম্বা ওচা প্রাণীর নাম কি? ওট। এই জন্য আল্লাহ রসুল ওটের কথাই বলছেন, ওটের গাড়গুলো দেখা যাবে, ওটের গাড়গুলো লাল হয়ে যাবে, কিন্তু আগুনে না, বুঝতে পারছেন না? আলোয়, আলোয়, শুক্রিয়া। এই আল্লামা ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া এবং অন্যান্য ঐতিহাসিকগণ বলেছেন এই আগুন 650 হিজরিতে জুমাদা সানি মাসের শুক্রবারে প্রথম প্রকাশিত হয়, 650 হিজরিতে। আজকে চলে 1455 হিজরি। সবার আগে খেলাফত ধ্বংস হবে, কেয়ামতের পূর্ব লক্ষণ। সবার আগে কি ধ্বংস হবে? খেলাফা। আন আবি উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা তানতাকিসান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়াতান ফাকুল্লামা ইনতাকাদাত উরওয়াতুন তাশাব্বাসান নাস বিল্লাতি তালিকা ফাআওয়ালুহুন্না নাকদুনাল হুকমু ওয়া আখিরুহুন্না সালাত।
100 বছর হয়েছে মুসলমানের রাজত্ব পৃথিবী থেকে নষ্ট হয়ে গেছে। কত বছর? কত বছর? কত বছর? 100। 100 বছর আগেও পৃথিবীর অর্ধেক রাজত্ব শাসন করত কারা? কারা? মুসলিমরা। আজ মুসলিম জাতি অপমানিত, নির্যাতিত হচ্ছে দুইটা কারণে। কয়টা কারণে? কয়টা কারণে? দুইটা। এক, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, মউতকে ভুলে গেছে আর দুনিয়াকে প্রাধান্য দিয়েছে। মউতকে কি করছে? ভুলে গেছে। আর দুনিয়ার জীবনকে, কথা বুঝেন না, বলেন না কেন? দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে আর মউতকে ভুলে গিয়েছে। নাম্বার 2, কোরআনকে ছেড়ে দিয়েছে। কাকে ছেড়ে দিয়েছে? কোরআন। মুসলিম যুবক আজ নেশায়, নারীতে, মদে, মোবাইলে, ক্ষমতায়, টাকায় ডুবে আছে। মুসলিম যুবক মোবাইলে, নারীতে, ক্ষমতায়, নেশায়, মোবাইলে ডুবে আছে। তার কারণ হচ্ছে পাশ্চাত্যের শিক্ষা, বস্তুবাদী শিক্ষা। আমাদের সন্তানদেরকে আমরা শিক্ষা দেই, মাথা সোজা করেন, আমার সন্তানকে, আপনার সন্তানকে আমরা কি শিক্ষা দেই? দুনিয়ার শিক্ষা। কি শিক্ষা? যে পড়াশোনা করো বাবা, পড়াশোনা করার পর বড় হবা, একটা চাকরি নিবা, জীবনে প্রতিষ্ঠিত হবা। এটা বস্তুবাদী শিক্ষা। এই শিক্ষা এমন শিক্ষা আপনাকে মৃত্যুর কথা ভুলিয়ে রাখবে, পরকালকে ভুলিয়ে রাখবে। আর মোবাইল, এটা এমন বড় একটা ফিতনা। সবসময় যদি আপনি মোবাইলে ডুবে থাকেন, ডুবে থাকেন, আখেরাতের কথা ভুলে যাবেন, পরকালের কথা, মৃত্যুর কথা ভুলে যাবেন। আর বর্তমানের এই ইন্টারনেটের যুগের প্রথম কারণ হচ্ছে, যদি কোনোভাবে আপনাকে মৃত্যুর কথা স্মরণ করায় রাখতে পারে, হ্যাঁ, ভুলায় রাখতে পারে, তাহলে কি হবে? যত পণ্য আছে ইহুদি খ্রিস্টানের তৈরি, মুসলিম অমুসলিমদের তৈরি, সেই পণ্য দিয়ে আপনাকে প্রমোট করবে, সে পণ্য দিয়ে আপনাকে সাহায্য করবে, আপনার কাছে এই দুনিয়াকে সাজিয়ে তুলবে। আর যদি আপনি মনে প্রাণে বিশ্বাস করেন যে একদিন মরতে হবে, তাহলে আপনার ভিতরে দুনিয়া নিয়ে আর কোনো চাহিদা থাকবে না। যে কথা উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তানতাকিসান্না উরাল ইসলাম, উরওয়াতান উরওয়াতান ফাকুল্লামা ইনতাকাদাত উরওয়াতুন তাসাব্বান নাস। কেয়ামতের আগে ইসলামের কড়া এক একটা করে ভেঙ্গে যাবে। জিনজিরের যেরকম শিকল থাকে, শিকল থাকে, এক একটা কড়ার সাথে আরেকটা কড়া যেরকম থাকে, এক একটা ইসলামের বিধান কেয়ামতের আগে ধ্বংস হয়ে যাবে। যেমন পর্দার বিধান বাংলাদেশে নাই, জেনার শাস্তি বাংলাদেশে নাই, চুরির বিধান বাংলাদেশে নাই। এগুলো এক একটা ইসলামের বিধান। আর এগুলো প্রতিষ্ঠার জন্য আপনি দিনরাত চেষ্টা করেন। গত সপ্তাহে বলেছিলাম জাহান্নামে যাওয়ার দুইটা কারণ। এক, নেতার অনুসরণ। দুই, দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়া। লা তানতাকিসান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়াতান ফাকুল্লামা ইনতাকাদাত উরওয়াতুন তাশাব্বাসান নাস। এক একটা করে ইসলামের কড়া ভেঙ্গে যাবে। এক একটা করে ইসলামের কড়া কি হবে?